আমাদের প্রাণপ্রিয় নেতা, প্রিয় নেতা, যিনি যার সারাক্ষণ চিন্তাধারা এই লৌহজং টঙ্গিবাড়ি তথা মুন্সিগঞ্জের জনগণকে নিয়ে, যার সারাদিনের চিন্তা ভাবনা কিভাবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন করা যায়, কিভাবে ঢাকা থেকে মুন্সিগঞ্জে সহজে আসা যায়, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা মুন্সিগঞ্জ জেলার বাংলাদেশ জাতীয় দলের সংগ্রামী আহ্বায়ক, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী জননেতা মিজানুর রহমান সিনহা। আরো উপস্থিত আছেন টঙ্গিবাড়ি উপজেলার সংগ্রামী সদস্য সচিব, সংগ্রামী সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন। আরো উপস্থিত আছেন যাদেরকে আমরা একজনকেও বক্তব্য দিতে পারি নাই, সেই মহিলা দলের অনেক নেতৃবৃন্দ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটির মহিলা দলের মমতাজ আলু আহমেদ সহ এখানে মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদিকা, লৌহজং উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদিকা, টঙ্গিবাড়ি উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদিকা সহ এখানে মহিলা দলের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদেরকে বক্তব্য দিতে সুযোগ করে দিতে পারি নাই, এই জন্য আমি জননেতা মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে এবং লৌহজং টঙ্গিবাড়ি উপজেলার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। এবং আরো এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, অনেক বিশিষ্ট ব্যবসায়ী আছেন, সাবেক মুন্সিগঞ্জ জেলার এবং লৌহজং টঙ্গিবাড়ি উপজেলার অনেক সম্মানী নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনাদেরকেও আমরা বক্তব্য দিতে পারি নাই, এই জন্য সকলকে আপনারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বক্তব্য দিয়ে এখান থেকে চলে যাব, এলাকায় কাজ করি না এরকম অনেক নেতৃবৃন্দ আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা দায়িত্বে আছেন, এই আমার লৌহজং উপজেলার প্রতিটি ইউনিয়নে এখানে যারা সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখন থেকে কেউ আর কোন রকম অনিয়ম করবেন না। যার যার ইউনিয়নে যারা বিএনপির সাথে জড়িত আছে, যারা বিএনপি মানা, যারা অনেক দিন ধরে হয়তো বিএনপির থেকে দূরে আছে, এই বিগত সরকারের অত্যাচারে স্বেচ্ছায় না, তাদেরকে ডেকে আপনারা তাদেরকে মূল্যায়িত করে দলকে শক্তিশালী করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, কাউকে আমরা অবহেলা করব না। বিভিন্ন কারণে আমরা সতেরোটি বছর এই বিগত সরকারের অত্যাচারে আমরা বিভিন্নভাবে কেউ পালিয়ে বেড়ায়, কেউ ঘরে বসে এই দলের জন্য, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার জন্য, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য আমরা দোয়া করেছি, তাদেরকেও মূল্যায়িত করতে হবে। এবং আমাদের মা বোনেরা ঘরে বসে আমাদের জন্য অনেক দোয়া করেছেন, এই তাদের জন্য, তাদের দোয়ায় আমরা আজকে এই দীর্ঘ সতেরোটি বছর পর আমরা একটি পর্যায়ে এসেছি। আমরা এখনো ক্ষমতায় আসতে পারি নাই। ক্ষমতায় আসতে হলে আমাদের অনেক কাজ করতে হবে। সুতরাং আমাদেরকে সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করে যেতে হবে যদি আমরা ক্ষমতায় আসতে চাই। ক্ষমতায় না আসা পর্যন্ত আমরা যেই সতেরোটি বছর এই আন্দোলন সংগ্রাম করেছি সম্পূর্ণ বিফলে যাবে। আপনারা আপনারা হয়তো জানেন না, এখনো বিরোধী শক্তি এখনো সক্রিয় আছে বিভিন্নভাবে। তারা এই আগামী নির্বাচন বানচালের জন্য তারা বিভিন্ন প্রক্রিয়া করে যাচ্ছেন। সুতরাং আমাদেরকে সতর্ক থেকে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আরো যারা যারা চেষ্টা করেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যারা এই জাতীয়তাবাদী দলের টিকিট পান নাই, চেষ্টা করেছেন, আপনাদের ভাগ্যে নাই। জননেতা মিজানুর রহমান সিনহা এমন একটি ব্যক্তি, এটা সারা বাংলাদেশ সহ আমাদের যে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব জানেন, জানে বিদায় সে নির্দ্বিধায় তাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ধানের ধানের শীষের পক্ষে করার জন্য অনুমতি দিয়েছেন। তিনি ভুল করেন নাই, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কারণ জননেতা মিজানুর রহমান সিনহার যে অবদান কেউ এই লৌহজং টঙ্গিবাড়ি তথা মুন্সিগঞ্জবাসী ভুলতে পারে না, বলবেও না কত কোনোদিন। আমরা সকালে মিলে আগামী তো জননেতা মিজানুর রহমান সিনহাকে যেভাবে জয়ী করতে পারি, আমরা সকলে মিলে সেই চেষ্টা করব এবং বিপুল ভোটে জয়ী করতে করব ইনশাল্লাহ। আমি আমার লৌহজং টঙ্গিবাড়ি, এখানে যেহেতু দুইটি থানা মিলে অনুষ্ঠান, আমি সবাইকে অনুরোধ করব, আসুন ভেদাভেদ ভুলে আমাদের মধ্যে যদি কোনো ভুল থাকে সেগুলি শুধরে আমরা ঐক্যবদ্ধভাবে এই জননেতা মিজানুর রহমান সিনহাকে বিপুল ভোটে জয়ী করে আগামীতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
শুধু।